হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সানডে আর ওয়েদারটাও আজকে ভীষণ সুন্দর। আর কাল রাত্রে আমরা ঋতুর বাড়িতেই স্টে করে গেছিলাম। আজ সকালে ওর বাড়ি থেকেই যাব হাই পার্কে, ওখানে চেরি ব্লসমস দেখে তারপর বাড়ি ফিরবো। এখন ঘড়িতে বারোটা মতো বাজে আর আমরা লাঞ্চ করে সাজুগুজু করে সবাই একসাথে বেরিয়ে পড়েছি। আর আমাদের যাওয়ার পথেই পড়বে কালকে বোটানিক্যাল গার্ডেনটা, যেটা কালকে আমরা সময়ের অভাবে ঢুকতে পারিনি। তো ভাবলাম যে ওটা একটু ঘুরে তারপরেই আমরা ট্রামে উঠব। তোজো আবার এখানে দেখছি ব্যালেন্সিংয়ের খেলা দেখাচ্ছে। এটা মেনলি একটা ইনডোর বোটানিক্যাল গার্ডেন, যার ভিতরে আছে পাঁচটা গ্রিন হাউস। আমরা এখন যেটায় ঢুকলাম এটা ক্যাকটাস গ্রিন হাউস। এতে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস গাছ আছে। আর এটা প্রায় একশো ষাট বছরেরও পুরনো একটা বোটানিক্যাল গার্ডেন। এই গার্ডেনটা অনেকটাই বড়, তাই আজকে আর পুরোটা ঘোরা হবে না। এই ক্যাকটাস গ্রিন হাউসটা ঘুরেই আমরা বেরিয়ে যাব, নইলে আবার হাই পার্ক যেতে অনেকটা দেরি হয়ে যাবে। গার্ডেনের মধ্যে নিজেরা একটু ছবি টবি তুলে বেরিয়ে পড়লাম। এবার আমরা ট্রামে উঠব, আর এখানকার ট্রামে আমরা এই ফার্স্ট টাইম উঠব। ট্রামে করেই আজকে যাব হাই পার্ক। তোজো তো ভীষণ এক্সাইটেড এখানে ট্রামে উঠবে। এখানে ট্রামে, বাসে, ট্রেনে যেখানেই উঠুন নিজেদের টিকিট কিন্তু নিজেদেরকেই কাটতে হয়। তাই সেটা কিভাবে কাটতে হয় সেটাও একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ট্রামে সময়টা অনেক বেশি লাগে ঠিকই, কিন্তু এখানে ট্রামে তো কিন্তু ফার্স্ট টাইম উঠছি, আমাদেরও কিন্তু ভীষণই ভালো লাগছিল। এই ট্রামে বসে বসে দুদিকের গাড়ি দেখতে পাচ্ছিল আর সব কিছু সিনারি দেখতে দেখতে যাচ্ছিল, তাই দু বন্ধুতে বেশ এনজয় করছিল জার্নিটা। গল্প করতে করতে পৌঁছে গেলাম হাই পার্ক। আমরা ট্রাম থেকে নেমে গেছি আর এটাই লাস্ট স্টপ ছিল, তাই আবার ট্রামটা ব্যাক করে চলে যাচ্ছে। এই ট্রামের জার্নিটা কিন্তু আমার দারুণ ভালো লেগেছে। চলুন এবার হেঁটে হেঁটে ভিতরে ঢোকা যাক। ঢুকতে না ঢুকতেই সামনেই চোখে পড়লো সেই অপূর্ব সুন্দর চেরি ব্লসমস, যার জন্যে এত দূর আসা। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আজ যেহেতু সানডে তাই ভিড়ও হয়েছে প্রচুর। আর এই চেরি ব্লসমস না ওয়ান উইকই থাকে, বেশি দিন পাওয়া যায় না। তাই যে উইকে সবচেয়ে বেশি হয় সেই উইকে লোকের ভিড়টাও হয় অনেক বেশি।
এরপর ঘুরতে ঘুরতে চলে এলাম বাচ্চাদের এই পার্কটাতে। আর তোজো এই পার্কটাতে এসে বেজায় খুশি। আর এই পার্কটা দেখুন পুরোটাই কিন্তু কাঠের তৈরি। আর এই পার্কটা দেখতেও খানিকটা ডিজনিল্যান্ড টাইপের। ওই দেখুন উপর থেকে ওরা হাত নাড়া দিচ্ছে, ঋতু উপর থেকে ওদেরকে ছাড়বে আর ওরা এইখান থেকে এসে বেরোবে বলে আমাকে নিচে দাঁড়িয়ে থাকতে হবে। বাচ্চাগুলো পুরো পিঁপড়ের মতো কিলবিল করতে করতে ওর ভিতর থেকে বেরিয়ে আসছে। এই দেখুন ওরা দুজনেও বেরিয়ে আসছে। পার্ক থেকে কি আর এত সহজে ওদেরকে নিয়ে আসা যায়? অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা হলো যে এবার কিন্তু জু বন্ধ হয়ে যাবে আমরা না গেলে, তাই ওরা এখন জুতে চলে এসেছে। এই জুটাতে কিন্তু কোনো ওয়াইল্ড অ্যানিমাল ছিল না, সবই ছিল ফার্ম অ্যানিমাল। আর তোজো সেটা বুঝতে না পেরে বারবার জিজ্ঞাসা করছে যে মা টাইগার দেখবো না। আর এই অ্যানিমালসটার নাম ছিল লামা। আর এদিকে এই ইয়াকটা দেখুন, এ এতটাই বুড়ো হয়ে গেছে যে আর হাঁটাচলা করতে পারছে না। আমরা সাধারণত ব্ল্যাক কালারের ইয়াক দেখেছি, এখানে আবার দেখলাম ব্রাউন কালারের ইয়াক। ঠান্ডার দেশে হয়তো এদেরও গায়ের কালার চেঞ্জ হয়ে গেছে। আর এই ডিয়ারটাকে এত কাছ থেকে দেখে তোজো আর রিবু দুজনেই ভীষণ খুশি হয়েছে, এখান থেকে আর নড়ছে না। তারপরে একটু এগিয়ে গিয়ে দেখলাম একদম কাছ থেকে ময়ূর, দারুণ সুন্দর লাগছিল দেখতে। ময়ূরের গলার কালারটা দেখুন, আমরা না শাড়ি কিনতে গেলেই সবসময় এই কালারটাকে খুঁজতাম, যে পিকক ব্লু যে কালারটা, এই কালারের শাড়ি কিন্তু আমার ভীষণ পছন্দের। জুয়ের ভিতরটা এতটাই বড় আর হাঁটতে পারছে না, তোজো তো স্ট্রলারে উঠে বসে পড়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম পার্কে, যে জায়গাটাতে সবচেয়ে বেশি চেরি ব্লসমস হয়েছে। এখানে এসে দেখছি বিভিন্ন রকমের শুটিংও চলছে, আর সব লোকই এখন সেলফি তুলতে আর নিজেদের ভিডিও বানাতে ভীষণ ব্যস্ত, তাই আমরাও এখন নিজেদের ছবি তুলছি। এত অপূর্ব লাগছে পুরো দৃশ্যটা, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আর এত লোকজন এসেছে, মনে হচ্ছে যেন পুরো মেলা বসেছে এখানে। এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, এবার ধীরে ধীরে বাড়ি যাওয়ার পালা। আমরা আর ঋতুরা একসাথেই বেরিয়ে পড়েছি। এই দুটো দিন দারুণ মজা করে কাটালাম। আর কালকে মানডে, কাল থেকে আবার সবার ডেলি রুটিন শুরু হয়ে যাবে।
ইভান
ফার্স্ট টাইম এই চেরি ব্লসমস দেখার অভিজ্ঞতাটা ছিল দারুণ সুন্দর, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম।
কি কিনেছো দেখাও।
আর আমরাও প্রায় বাড়ি পৌঁছে গেছি। ফেরার পথে তোজো আবার এটাও কিনেছে।
চলো।
চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। Tata, bye bye.